আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসছি দহি তারকা। এই যে ওই দিন আপনাদের সাথে শেয়ার করেছিলাম দই তারকা, আজকে নিয়ে আসছি ফুল রেসিপি সহ। এখানে আমি প্রথমেই একটি টক দই নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে টক দই। আপনারা আপনাদের ইচ্ছা মতো নিতে পারেন টক দই। আমি এখান থেকে দোকান থেকে কেনা পাওয়া যায় ওইটাই নিয়েছি। এখন আমি দইটাকে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এখন এটা আমি এক পাশে রেখে দিচ্ছি। এখন এখানে দেখেন আমি কী কী নিয়েছি। পেঁয়াজ কুচি নিয়েছি, কিশমিশ, রসুন কুচি, আদা কুচি, জিরা কুচি, কাঁচামরিচ, এটা হচ্ছে জাল কাঁচামরিচ। আরও নিয়ে নিয়েছি কয়েকটা গোটা শুকনো লাল মরিচ। এখানে আমি প্রথমে কড়াই বসিয়ে দিয়েছি চুলায়। এখন কড়াইটা গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলের মধ্যে প্রথমে আমি এই যে আগে থেকে পেঁয়াজ কুচি করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি, আর সাথে দিয়ে দিচ্ছি শুকনো মরিচ আর কিশমিশ। এখন এগুলাকে একটু লাল করে ভেজে নেব। ভেজে নিয়েছি, এই যে দেখেন হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি রসুন কুচি, আদা কুচি আর জিরা দিয়ে দিয়েছি। এখন কি করবো, এগুলাকে একটু নেড়ে চেড়ে একটু লাল করে নিব। এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণের পানি, যাতে পুড়ে না যায়। এখন আমি এখন ওইটার ভিতরে এক এক করে মশলা সব দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ঘি। ঘিটা দিলে কি হয়, দই তরকাটা অনেক ফ্লেভারটা অনেক ভালো হয় আর খেতেও ভালো লাগে। আমি অপেক্ষা করছি রসুন ঘিটা গলে গেছে। এখন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ হলুদ গুঁড়া, এক টেবিল চামচ লাল মরিচ গুঁড়া, আর দিয়ে দিচ্ছি একটু মাংসের মশলা। এখন ভালো করে এগুলারে কষিয়ে নিয়ে নেব। আরও দিয়েছি একটি মেগি মশলা, দেখেন আমার বাইরে। আর এটা হচ্ছে বিট লবণ। বিট লবণটা দিলেও ভালো লাগে, আপনারা থাকলে দিতে পারেন আর না থাকলে স্কিপ করতে পারেন। আরও দিয়ে দিচ্ছি একটু গরম মশলার পাউডার, আপনারা যদি তাকে দেন। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দেখেন আমার সুন্দর মশলাটা কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিব টক দই। টক দইটা ফেটিয়ে রাখাতে দেখেন কত সুন্দর হয়েছে। এখন কষানো মশলার সাথে দইটাকে ভালো করে মিক্স করে নেব। এই তো হয়ে গেছে আমার রান্না। দেখেন পরিবেশন করার জন্য বাটির মধ্যে বেড়ে নিচ্ছি। দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও অনেক মজা হয়েছে। আপনারা বাসায় চেষ্টা করে রান্না করে দেখবেন। এখন আমি এটা রুটির সাথে খেয়ে নিচ্ছি। ওকে, আল্লাহ।